জান্নাতের হুরদের নিয়ে হাদিসে যা বলা হয়েছে, জান্নাতে মানুষ পৃথিবীর মতো স্ত্রী ও পরিবার লাভ করবে। আল্লাহর বিশেষ অনুগ্রহ হিসাবে পুরুষরা হুর লাভ করবে। হুর স্ত্রীদের গঠন ও সৌন্দর্য হবে অতুলনীয়। মহান আল্লাহ বলেন, তারা পরিধান করবে মিহি ও পুরু রেশমি বস্ত্র এবং মুখোমুখি হয়ে বসবে। অনুরূপ আমি তাদেরকে সঙ্গিনী দান করব। আয়াতলোচনা হুর। হুররা হবে সুরক্ষিত কুমারী, তাদের আগে কোনো জিন বা মানুষ স্পর্শ করেনি। ইরশাদ হয়েছে, তারা হুর তবু তো সুরক্ষিতা, তাদের এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। হুরদের সম্পর্কে এক হাদিসে হজরত উম্মে হানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে মিশকে আম্বেরের এক শহর তৈরি করেছেন, যার পানি হলো সুমিষ্ট ও সুপেয়। বৃক্ষগুলো হবে নূরের তৈরি, সেখানে থাকবে অপূর্ব সুন্দরী হুরেরা, যাদের সত্তরটি করে চুলের গুছা হবে। এদের মধ্যে যদি একজনও দুনিয়াতে নূর বিকরণ করে, তাহলে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত আলোয় আলোকিত হয়ে যাবে এবং নভোমণ্ডল ও ভূমণ্ডলের মধ্যবর্তী স্থানে তাদের সুগন্ধি ছড়িয়ে পড়বে। লোকজন বললেন, হে আল্লাহর রাসূল, এগুলো কাদের জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা কর্জ আদায়ের ব্যাপারে একটু সহজ ও সহানুভূতিশীল হয়। অন্য এক রেওয়ায়তে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতে এ হুরের কেউ যদি পৃথিবীতে আগমন করে, তাহলে এর পূর্ব থেকে পশ্চিমের মধ্যবর্তী স্থান সম্পর্ক আলোকময় হয়ে উঠবে এবং নভোমণ্ডল ও ভূমণ্ডলের মধ্যবর্তী স্থান তার সুগন্ধে সুবাসিত হয়ে যাবে। অপর এক বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মিশক আম্বর দ্বারা একটি শহর তৈরি করেছেন, যা আরশের নিচে লটকানো অবস্থায় আছে, আর বৃক্ষগুলো নূরের তৈরি, পানি হলো সুমিষ্ট, এতে রক্ষিত হুরগণ বেহেশতের গাছ থেকে তৈরি। এদের প্রত্যেকের সত্তরটি করে চুলের বাণী বা গোছ হবে। যদি তাদের মধ্যে একজনকে পূর্ণ দিগন্তে লটকিয়ে দেওয়া হয়, তাহলে তা পশ্চিম দিগন্তের সমস্ত কিছুই আলোকময় করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মানুষের কর্জ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন, আমিন। আজকের ভিডিওতে এতটুকু, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।